চাপড়া থানার সীমান্তবর্তী হাটখোলা গ্রাম পঞ্চায়েতের রানাবন্ধ গ্রামের এক টোটো চালক একশো পঞ্চাশ টাকার টিকিট কেটেই কোটি টাকার পুরস্কার জিতলেন। নদিয়ার চাপড়া থানার সীমান্তবর্তী হাটখোলা গ্রাম পঞ্চায়েতের রানাবন্ধ গ্রামের টোটো চালক দানিয়েল মণ্ডল মাঝে মধ্যেই লটারির টিকিট কাটতেন, কিন্তু পুরস্কার মিলত না। অন্যান্য দিনের মতো সরস্বতী পুজোর দিন দুপুরে বাড়ি ফেরার পথে নদিয়ার চাপড়া বাজার রাস্তায় ধার থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে লটারি টিকিট কাটে। দুপুর একটায় খেলা ছিল, কিন্তু তিনি লটারির ফলাফল মেলান বিকেল চারটে নাগাদ। টিকিট মেলাতেই চক্ষু চড়ক গাছ, টিকিটে মিলেছে কোটি টাকা। কিছুতে যেন বিশ্বাস হচ্ছিল না তার। এরপরেই টিকিট সহ ছেলেকে সাথে নিয়ে শটান হাজির হন চাপড়া থানায়। সুরক্ষার স্বার্থে আপাতত চাপড়া থানায় লটারি টিকিটটি গচ্ছিত রাখে। লটারি পেয়ে টোটো চালক দানিয়েল মণ্ডল অত্যন্ত খুশি।
আপনার
দানিয়াল মণ্ডল।
কতদিন ধরে টিকিট কাটেন?
প্রায় তিন চার বছর।
টিকিট কাটেন তিন চার বছর ধরে।
হ্যাঁ, মাঝে মাঝে টুকটাক কাটে।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন?
আজকে একটাই কেটেছি, দেড়শো টাকা।
কত টাকা? দেড়শো টাকা। কোথায় বাড়ি আপনার?
রানাবন্ধ।
কি করেন আপনি?
আমি টোটো চালাই,
টোটো চালান। টিকিট কাটার নেশা আছে?
ওই মাঝে মাঝে কাটি।
রানামন্দ বলতে কোথায়? চাপড়া থানার?
হ্যাঁ, চাপড়া থানায়।
এখন কোথায় এসছেন?
এখন চাপড়া থানাতে এসেছি।
কী কারণে?
এই টিকিটটা পেয়েছি, একটু সেফটি, নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য। কোটি টাকা হয়েছে জানেন তো আপনি?
হ্যাঁ, কোটি টাকা হয়েছে, আমি মিলিয়েছি।
মিলিয়েছেন?
হ্যাঁ,
কটার খেলা?
এটা একটার খেলা।
দুপুরের দিকে পেয়েছেন।
হ্যাঁ,
কখন জানতে পেরেছিলেন?
আমি জানতে পেরেছি চারটের দিকে।
ফোন করে জানিয়েছিল না?
না, ফোন করে জানায়নি আমাকে। আমি একটু কাজে গিয়েছিলাম, টোটো নিয়ে বার হয়েছিলাম। সেখানে একটা ছেলে বললো, সকালে এদিকে আসিস নি? আমি বললাম না, সে সকালে একবার এসেছিলাম, তারপর আর আসেনি। তারপর সে টিকিটটা দেখে বললো তুই আগে থানায় যা। তারপরে আমি থানায় চলে আসি। আমি আমার ছেলেকে নিয়ে থানায় চলে আসি।
কী নাম আপনার?
দানিয়াল মণ্ডল।